নিজের তরুণী মেয়ের সাথে অশুভ ইচ্ছা পূরণের জন্য এক বাবা সিদ্ধান্ত নিল যে তাকে বেসমেন্টে আটকে রাখবে। প্রথমে সে তার বৃদ্ধা স্ত্রীকে বাড়ি থেকে বাইরে পাঠাল, তারপর মেয়েকে বলল কিছু জিনিসপত্র নামিয়ে আনতে সাহায্য করতে। সারা রাজি হয়ে গেল। যেই না সে বেসমেন্টে জিনিস রাখছিল, তখন সে দেখল আলমারির পেছনে একটি গোপন দরজা আছে। সে একটু ভয় পেলেও বাবার ওপর ভরসা করে বেশি কিছু ভাবল না এবং জিনিস ভেতরে রেখে দিল। কিন্তু এটাই ছিল তার বিপদের শুরু। যেই না সে পিছন ফিরল, বাবা বাইরে বেরিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। সারা চিৎকার করতে লাগল, কিন্তু বেসমেন্টের দেয়াল এত ঘন ছিল যে কোনো শব্দ বাইরে যাচ্ছিল না। আলমারি খুলে সে দেখল সেখানে তার দৈনন্দিন ব্যবহার্য জিনিস রাখা। তখনই বুঝল সবকিছু আগে থেকেই পরিকল্পনা করা ছিল। সারা পালানোর জন্য পাসওয়ার্ড দিয়ে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু তিনবার ভুল দেওয়ায় বিদ্যুৎ চলে গেল। অন্ধকার নামলে সে টর্চ জ্বালিয়ে দেয়ালে ভেন্টিলেশন পাইপ খুঁজে পেল। সে সেখান থেকে চিৎকার করতে লাগলো, কিন্তু বাবা কাঁথা দিয়ে পাইপ বন্ধ করে দিল। এখন কোনো শব্দই বাইরে পৌঁছালো না। বাবার মেয়ে নিখোঁজ হওয়ায় মা চিন্তায় পড়ে পুলিশ ডাকলেন। পুলিশ সারার বন্ধুদের জিজ্ঞাসা করল, কিন্তু কেউ কিছু জানত না। তখন বাবা মিথ্যে বলল, সারা নাকি বাড়ি ছেড়ে চলে যেতে চেয়েছিল। পুলিশ ভাবল সে নিজে থেকেই ফিরে আসবে। রাতে বাবা আবার বেসমেন্টে এলো। সারা সুযোগ নিয়ে তাকে ধাক্কা দিয়ে বেরিয়ে এলো, কিন্তু বাইরে আরেকটি পাসওয়ার্ড লক ছিল। বাবা তাকে আবার ধরে ভিতরে নিয়ে গেল এবং হুমকি দিল, যদি কথা না শোনে তবে খাবার দেবে না। এইভাবে সারা একুশ দিন ধরে বন্দী ছিল। তার আঠেরোতম জন্মদিনে বাবা কেক দিল এবং বলল লাল পোশাক পরে নিলে তার একটি ইচ্ছা পূরণ করবে। সারা ঘড়ি চাইল যাতে সময় দেখতে পারে, কিন্তু বাবা তাকে নিজের কাছে টেনে নিল। আটত্রিশতম দিনে সারা টিনের ঢাকনা দিয়ে একটি অস্ত্র বানালো এবং বাবার উপর হামলার চেষ্টা করল, কিন্তু বাবা অস্ত্র ছিনিয়ে নিয়ে তাকে দেয়ালে ছুঁড়ে মারল। সময় কেটে যেতে লাগলো। অবশেষে সারা সেখানেই একটি সন্তান জন্ম দিল। প্রথম মেয়ে অসুস্থ ছিল এবং তাকে ওষুধ খেতে হতো। চার বছর পর সে দ্বিতীয় সন্তান জন্ম দিল। সেও ছিল দুর্বল। সপ্তম বছরে তৃতীয় সন্তান এলো। জায়গা কম থাকায় সারা বাবাকে বলল অন্তত একটি সন্তানকে বাইরে নিয়ে গিয়ে মায়ের কাছে দিয়ে আসতে। বাবা রাজি হলো এবং একটি শিশুকে দরজার কাছে রেখে গেল। বর্ষার সময় বেসমেন্টে পানি ঢুকতে লাগলো। সারা মাটি খুঁড়ে ছিদ্র করল এবং টর্চ দিয়ে সাহায্যের সংকেত দিল, কিন্তু প্রতিবেশী বিষয়টা বাবাকে বলে দিল। বাবা তাকে প্রচণ্ড মারল এবং তার সন্তান মারা গেল। আঠেরোতম বছরে বাবা আর্থিক সমস্যায় পড়ল এবং গাড়ির ধোঁয়া পাইপ দিয়ে ঘরে ঢুকিয়ে সবাইকে মেরে ফেলার পরিকল্পনা করল, কিন্তু ছোট ছেলে তখনই এসে পড়ায় পরিকল্পনা ভেস্তে গেল। কুড়িতম বছরে বড় মেয়ে গুরুতর অসুস্থ হয়ে গেল। সারা বাবার কাছে অনুরোধ করল হাসপাতালে নেওয়ার জন্য। হাসপাতালে গিয়ে সারা পুলিশ দেখে সাহস নিয়ে সাহায্য চাইল। পুলিশ বাবাকে ধরে ফেলল। বেসমেন্ট খুলতেই বছরের পর বছর নিখোঁজ থাকা বাচ্চারা পাওয়া গেল। সবাই মুক্তি পেল। আঙিনায় শিশুরা খেলতে লাগল আর সারা মুক্তির আনন্দ উপভোগ করল। ঠিক তখন তার কুড়ি বছর আগের প্রথম প্রেমিক ফিরে এলো, যে কখনো বিয়ে করেনি। তারা আবার একত্র হলো এবং সুখী জীবন শুরু করল।